আজকের শ্রুতি নাটক শেষ পারানি, রচনা বনানী মুখোপাধ্যায়, নির্দেশনা স্বরূপ কুমার দত্ত। বিভিন্ন চরিত্রে স্বরূপ কুমার দত্ত এবং Mithu Nandi. Sound recording, mixing ও মাস্টারিং মা কালী ক্রিয়েশন। আপনাদের সাথে আমি সতীশ। তাহলে শুরু করছি আজকের শ্রুতি নাটক শেষ পারানি।
মুকুন্দ, মুকুন্দ, আমি বেরোচ্ছি, দরজাটা একটু বন্ধ করে দে, এখনো ভালো করে ভোর হয়নি তো। আরে পাশের ঘরে কেউ এসেছেন মনে হচ্ছে। শেষ পারানির আর এক অতিথি, অতিথি বটে। আলাপ করব? সদ্য পা দিয়েছেন এখানে, মন খারাপ করছে নিশ্চয়ই। দেখি যাই না, যদি কথা বলে একটু কিছু হয়। আসতে পারি?
কে?
আমায় চিনবেন না, আমি রণবীর চক্রবর্তী, এই বাড়িরই বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, ভেতরে আসুন।
এই নমস্কার।
নমস্কার, বসুন। আপনার নামটা?
ওই যে বললাম, রণবীর চক্রবর্তী। আপনি?
আমি প্রার্থনা মুখার্জি।
প্রার্থনা মুখার্জি, বাহ বাহ, দুই বামুন পাশাপাশি থাকবো, ভালোই হবে। বলুন, আপনি কি কাল এসেছেন?
না না, আজ দুপুরেই এসেছি। তখন বোধহয় আপনি বাড়ি ছিলেন না।
তা হবে হয়তো। আসলে আমি একটু ছটফটে টাইপ, বেশিক্ষণ বাড়ির ভেতর থাকতে পারি না। তাছাড়া এই আচ্ছা, এতক্ষণ ধরে বকবক করছি বলে রাগ করছেন না তো? আমি আসলে একটু
বক বক টাইপ, তাই তো?
এই কি কেলেঙ্কারি, এ তো একদম মনের কথা টেনে বার করেছেন মশাই। যাকে দুটো কাপ পাওয়া যাবে?
মানে?
এ মানে আর কি, চা খাবো। এই দেখছেন না, সঙ্গে ফ্লাক্স, এক ফ্লাক্স চা নিয়ে সকাল থেকেই বের হয়ে যায়। 3-4 বার চা খাই তো, ও একটু চাতাল টাইপ আর কি। কই দিন দিন কাপ দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি আনছি, আপনি একটু বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নিন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখুন, খেয়ে দেখুন কেমন বুঝছেন।
কি?
আরে চা, চা আমি নিজে করেছি, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। ভালো হয়নি?
হ্যাঁ, খুব ভালো, thank you. এমন সুন্দর চা খাওয়ালেন।
যাকে এখন বলুন, বাড়ি কোথায় আপনার? মানে কোথা থেকে এলেন?
বালিগঞ্জ।
ও বাবা, সাউথ! আমি তো একেবারে বিপরীত, উত্তরে হাওয়া, বাগবাজার।
ও, তা এখানে কতদিন? হ্যাঁ, সরি সরি সরি, একটু পার্সোনাল কথা হয়ে গেল।
এ না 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 না, সরি হবার কিচ্ছু নেই। আমি এখানে কবে থেকে এসেছি? তা 5 বছর হবে, মানে এই শেষ পারানির প্রথম দিন থেকে। কি দারুণ নামটা না, শেষ পারানি, দারুণ নামটা রেখেছে ওরা, বলুন। একেবারে গুড গুড আর গুডেস্ট, তাই না?
আপনি তো দারুণ কথা বলেন। কি জানি, আপনাকে কিন্তু আমার খুব চেনা চেনা মনে হচ্ছে।
এ আমারও তো মনে হচ্ছে আপনাকে যেন চিনি চিনি, কিন্তু ঠিক বোধগম্য হচ্ছে না। আচ্ছা, আপনার বৃত্তান্তটাই আগে শুনি।
আমার আর কি বৃত্তান্ত, বাবা প্রফেসর ছিলেন, সেই জন্যেই বোধহয় চেয়েছিলেন জামাইটিও অধ্যাপক হন।
হুম,
তাই হলো, অধ্যাপক গৃহিণী হলাম।
বাবা কোথায় পড়াতেন?
প্রেসিডেন্সিতে, শ্বশুর জামাই দুজনেই।
এই প্রেসিডেন্সিতে। আচ্ছা, কি পড়াতেন, মানে নামটা যদি?
বাবার নাম বিতোষক চট্টোপাধ্যায়, বাংলা।
হ্যাঁ, বিত্তশোক, তার উপর চট্টোপাধ্যায়। হ্যাঁ, চট্টোপাধ্যায় বিত্তশোক, এ তো খুব চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন শুনেছি, কোথায় যেন। আচ্ছা, এ দেশ কোথায় আপনার?
মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ,
এই তো, এই তো পেয়ে গেছি। আরে জিয়াগঞ্জের কোথায়, কোথায়? হ্যাঁ, জিয়াগঞ্জের কোথায় বলুন বলুন বলুন।
ভট্টপাড়া।
হতেই হবে, হতেই হবে, অবশ্যই।
আরে আপনিও কি ভট্টপাড়া? ও, সেই জন্যেই বোধহয় মনে হচ্ছে আপনাকে যেন আমি কোথায় দেখেছি।
আমারও তো সেম কেস, কিন্তু বাবার ডাক নামটা কি? মানে আপনার বাবার?
আমার বাবার ডাক নাম? কিন্তু কেন?
আরে দুধ মশাই বলুন না। আরে আমার মানে ওই তীরে এসে তরি ডোবাবার মতলব হচ্ছে নাকি? হ্যাঁ, বলুন বলুন বলুন।
আমার বাবার ডাক নাম ভুটু। এ কি বললাম তো। আরে অমন করে তাকিয়ে কি আছেন কেন?
হ্যাঁ, তুই তুই মানতি বুড়ি?
মানে?
আরে না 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 না, ক্ষেন্তি বুড়ি।
কে? রন্টুদা? তুই রন্টুদা?
হ্যাঁ রে, আমি রন্টুদা, ভট্টপাড়া তো শিবু জেঠুর ছেলে। কি হলো? হ্যাঁ, এবার তুই কেন ড্যাব ড্যাব করে চেয়ে আছিস বল? আয় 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 আয়, আমার পাশে এসে বস, বস মানতি, আমার পাশে এসে বস।
উফ, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে তুই রন্টুদা। এত কাল বাদে, এত বছর বাদে তোর সঙ্গে আবার দেখা হয়ে গেল।
ব্যাস, এই কাঁদুনি বুড়ির কান্না তো শুরু হয়ে গেল। বলি হারি বাবা, সত্যিকারের বুড়ি হয়ে গেলি, এখনো কান্না গেল না তোর? আয় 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 আয়, আমার কাছে বস বস, হ্যাঁ বস।
রন্টুদা, তোর মনে আছে আমি যখন কাঁদতাম তখন তুই
মনে নেই আবার? লজেন্স দিয়ে দিদিমণির কান্না থামাতাম। রাগ করে বাগানে গিয়ে বসে থাকতিস, হ্যাঁ, আর আমি বাদাম ভাজা নিয়ে গিয়ে বলতাম, হ্যাঁ রাগ করো না রাঁধুনি, রাঙা মাথায় চিরুনি,
কি বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই।
আরে তুই যে বলেছিলি বড় হলে আমাকে বিয়ে করবি, সেটার কি হলো? বেমালুম ভুলে মেরে দিলি।
তা আমি কি করব, বর তো ক্লাস 8-এই উঠে পালিয়ে গেল। সেই কথায় বোলপুর না জয়পুর না জব্বলপুর না চিতপুর, এটা কোথায় যেন?
ওরে বাবা, ভূগোলের কি জ্ঞান রে তোর, একেবারে ভূগোলেশ্বরী। স্কুল ফাইনালে ভূগোলে কত পেয়েছিলি রে মান্তি? জব্বলপুর চিতপুর সব তো একাকার করে দিলি।
ওই হলো, একটা পুর তো আছে, তাতেই হবে। আর তো দেখতেই পেলাম না তোকে।
ওই একটা কেলো হয়ে গেছিল, বাবা জব্বলপুরে ট্রান্সফার হয়ে গেল, কাউকে তো বলতেই পারলাম না। ওগো তোমরা আমায় এখান থেকে নিয়ে যেও না, আমার যে বিয়েটাই হয়নি এখনো।
ইস, তবে তো তুই বড্ড কষ্ট পেয়েছিস রে রন্টুদা।
সে আর বলতে, শুধু তুই বুঝলি মান্তি, আর কেউ বুঝলো না। কি আর করবো বল, সবই কপাল। তখন শুধু বসে বসে চিন্তা করতাম কবে আবার আমরা একসঙ্গে খেলা করব, খাবো, গান গাইবো। এই এই মান্তি, খুব ছোটবেলায় একটা কি গান গাইতিস রে, রেলগাড়ির গান? আমি ঝিকঝিক করতাম, আমাদের খুব ছোটবেলার গান।
ও বাবা, তোর এখনো মনে আছে রন্টুদা?
হুম,
আমাদের বাড়িতে তো ওই রেকর্ডটা এখনো আছে, কানন দেবীর গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানন দেবীর গান।
তুফান মেল যায় তুফান মেল, তুফান মেল যায় তুফান মেল। ও মা, এখনো কেমন মনে আছে দেখ।
তুই বাগানে দৌড়তে দৌড়তে গাইতিস, আর আমি আগে আগে বলতে বলতে ছুটতাম।
হ্যাঁ হ্যাঁ,
কি আশ্চর্য, দেখ আমরা কিন্তু কিছুই ভুলিনি রে, সব মনে আছে। দেখছিস, ভগবান আমাদের দেখা করাবেনই করাবেন, তাই এত বছর পর এইখানে এসে দেখা হয়ে গেল।
কিন্তু কিন্তু তিনি যদি জানতেনই আমাদের দেখা হবে, তবে সেটাই শেষ পারানিতে কেন কেন রে রন্টুদা?
That is the because, সেটাই তো প্রশ্ন রে। হোয়াই হোয়াই শেষ পারানি? সারাটা জীবন অন্য জায়গায় থেকে শেষ পর্যন্ত এই শেষ পারানি বা কেন? এ শোন শোন মান্তি, এবার বলতো তুই এখানে কেন? এখানে তো লোকে শুধু শুধু আসে না, দায়ে পড়ে আসে। তোর কারণটা একটু কাল্টিভেট করতে হচ্ছে ভাই। বল বল, বৃত্তান্তটা একটু বল তো।
থাক না রে, থাক থাক, ওসব কথা থাক না।
এ কেন থাকবে কেন, বল না।
বৃত্তান্ত নতুন কি হবে রে? বৃত্তান্ত নতুন কি হবে? দেশে থেকেই পাশ টাস করলাম, তারপর বিয়ে হলো।
হুম
বাবা তার আগেই কলকাতায় চলে এসেছিলেন, প্রেসিডেন্সিতে পড়াতেন, থাকতেন ভবানীপুরে। আমার উনিটি না বড়ই ভালো মানুষ ছিলেন, সাত চরের রানি। একটা ছেলে লেখাপড়ায় খুবই ভালো, আমেরিকায় আছে বউ বাচ্চা নিয়ে।
হুম।
ব্যাস হয়ে গেল বৃত্তান্ত।
অত সহজে কি বৃত্তান্ত শেষ হয় রে? এখানে আমার পেছনে একটা খুব বড় হোয়াই আছে রে। কে পাঠালো এখানে? ছেলে না ছেলের বউ? হোয়াই, কিসের জন্য এসেছিস? সম্পত্তি, বাড়ি? আরে চুপ করে আছিস কেন? একটা মাত্র ছেলে, কত যত্ন করে লেখাপড়া শিখিয়েছিস, বড় করেছিস, বিয়ে দিয়েছিস, তাহলে ঘটনাটা কি? চাকরি করতিস?
হ্যাঁ, স্কুলে পড়াতাম।
আর কর্তা?
তিনি তো 10 বছর হলো চলে গেছেন। ছেলে বিদেশ থেকে এলো, কাজকর্ম করলো, আবার চলে গেল। আমি একা হলাম। স্কুল আর বাড়ি, বাড়ি আর স্কুল।
হুম,
অত বড় বাড়িটাই না হাঁপিয়ে যাচ্ছিলাম।
তারপর?
5 বছর আগে রিটায়ার করলাম, তারপরেই ঝামেলা শুরু।
ছেলে বলল বাড়ি বিক্রি করে আমেরিকায় চলে এসো, তাই তো?
ও মা, তুই কি করে জানলি?
জানবই তো, জানবই তো রে, চিত্রনাট্যে তো তাই লেখা আছে।
উফ, কিসের চিত্রনাট্য!
জীবনের চিত্রনাট্য রে, জীবনের চিত্রনাট্য। আবার কি সে? বল বল, তারপর কি হলো বল।
তাগাদাটা যখন বাড়াবাড়ি পর্যায়ে চলে গেল, তখন এই শেষ পারানির খোঁজ পেলাম। ছেলেকে অনেক বোঝাবার চেষ্টা করেছিলাম, বলেছিলাম থাক না বাড়িটা, এত বড় বাড়ি, কত শখ করে তোর বাবা তৈরি করেছে, থাক না, তোরা যখন দেশে আসবি তখন তো এখানেই থাকবি। বুঝলাম কথাটা মনোপুত হলো না।
তারপর?
একদিন আচমকা বলল, তোমার যদি হঠাৎ টুক করে কিছু হয়ে যায় তাহলে তো আমি এসব সম্পত্তি নিয়ে বিপদে পড়ে যাব, মানে এসব তো আর আমার নয়। বুঝে গেলাম, আমি সব বুঝে গেলাম।
That is the because. তারপর?
তারপর আর কি, সব কিছু মানে আমার সমস্ত গয়না শুদ্ধ সব কিছু ওদের নামে করে দিলাম। আর ছেলেকে বললাম, আমার সঙ্গে আর কখনো দেখা করার চেষ্টা করো না, যা চাইছিলে তা তো সব পেয়ে গেছো।
আর আর
ব্যাস, আমার স্কুল মারফত যা পেয়েছি সেই সব নিয়েই চলে এলাম। সত্যি সত্যি রে রন্টুদা, সত্যি বলছি, ছেলেটা যে এমন স্বার্থপর হবে আমি স্বপ্নেও ভাবিনি রে, আমি স্বপ্নেও ভাবিনি।
মান্তি, মান্তি, এই এই মান্তি বুড়ি, কাঁদিস না মান্তি, কাঁদিস না। চোখের জল বড় দুর্লভ বস্তু রে, যেখানে সেখানে খরচা করিস না।
রন্টুদা,
আরে বাবা, আমিও কি স্বপ্নেও ভেবেছিলাম যে শেষ জীবনটা শেষ পারানিতে আশ্রয় নেব? ভেবেছিলাম।
তবে তবে এলি কেন রে? হ্যাঁ, তোকে কে বাধ্য করলো?
তিনি ওই যে, ওই যিনি উপরে বসে কলকাঠি নাড়ছেন, তিনি।
হ্যাঁ রে, তুই কি কখনো সোজাভাবে কথা বলবি না? বল না, আমি তো বলেই দিলাম, এবার তুই তোরটা বল।
এই সে তো একেবারে কিলাস কেলো ঘটনা। বিয়ে হয়েছিল যার সঙ্গে, সে মানুষটা খুবই ভালো, আমার সঙ্গে থাকাটাই তার কাছে সব।
একটা মেয়ে, সেও মায়ের মতো, জামাইটিও তাই। সবচেয়ে সুন্দর হলো নাতনি, সে অনেকটা আমার মতো, ওই ছটফট ছটফট করছে সব সময়, ওই দাদামশাইয়ের ধাত আর কি। বিদেশেই থাকতো তো, একবার ঠিক করলো যে সবাই মিলে পুজোটা একসঙ্গে কাটবো। ব্যাস শুরু হয়ে গেল বাড়িতে হুলুস তুলুস। গিন্নি একবার বাড়ি সাজাচ্ছেন, একবার রান্না করছেন, একবার শপিংয়ে বেরোচ্ছেন, সে একেবারে কেলেঙ্কারিস্য ব্যাপার রে। কিন্তু মুশকিল হলো যে ওই গ্রেট চিত্রনাট্যকার তো অন্যরকম সিন লিখে ফেলেছেন।
মানে?
মানে আবার কি, আগের চিত্রনাট্যে ছিল যে ওরা 3 দিন সিঙ্গাপুর থেকে কলকাতায় আসবে, পুজোর কটা দিন বাবা মার সঙ্গে খুব আনন্দ করবে। কিন্তু সিনটা যে হঠাৎই পাল্টে গেল রে। ওরা আকাশেই থেকে গেল, বাবা মার সঙ্গে আর দেখা হলো না।
কি বলছিস তুই রন্টুদা?
হ্যাঁ রে, আমরা দুজনে তো টিভি দেখছিলাম, হঠাৎ খবরে বলল যে ওই প্লেনটায় কেউ সার্ভাইভ করেনি। উনি তো শোনার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন। আর আমি বসে বসে ভাবলাম, যাক বাবা, নিশ্চিন্ত হয়ে গেল।
রন্টুদা,
এ নিশ্চিন্ত না বল না মান্তি, নিশ্চিন্ত না? আর তো কারোর জন্য চিন্তা করতে হবে না, হ্যাঁ, আর ভাবতে হবে না মেয়েটা ভালো আছে কি না, ঠিকঠাক খাচ্ছে তো।
রন্টুদা,
রোগা মেয়ে, অল্পতেই ঠান্ডা লেগে যায়, জামাই ওকে বকছে না তো। আর আমার সুন্দরী নাতনি সিন্ডেলেরা, আমার পরীর মতো, সে ঠিক আছে তো?
রন্টুদা,
না না, আর ভাবা ভাবিস নেই, সমস্ত দুর্ভাবনা থেকে মুক্তি পেয়ে গেলাম রে, সমস্ত দুর্ভাবনা থেকে মুক্তি পেয়ে গেলাম। ওদের মা তো 3 মাস কোনো কথাই বললেন না। তারপর টুক করে উনিও দৌড় লাগালেন মেয়ের কাছে।
রন্টুদা,
আসলে ওনারা তো তর সইছিল না, বুঝলি।
তুই তুই কি করে এমন ভাবে কথা বলছিস রে?
কি করব বল, অতজন মানুষকে তো তোর ওই তুফান মেলে চাপিয়ে রওনা করাতে হতো না বল? কাঁদলে যে সব ঝাপসা হয়ে যাবে রে মান্তি, সব ঝাপসা হয়ে যাবে।
রন্টুদা,
তুই ভাবিস না, ভাবিস না, তোকেও আমি নিজে দাঁড়িয়ে থেকে রওনা করিয়ে দেব রে মান্তি।
হ্যাঁ সত্যি বলছিস রন্টুদা? সত্যি বলছিস? আমার শেষ দিনটায় তুই আমার পাশে থাকবি তো রে? আমাকে ঠিকঠাক পার করিয়ে দিবি তো?
অবশ্যই দেব, অবশ্যই দেব রে মান্তি। জানিস জানিস মান্তি, ওই কাজটাই না আমি খুব এক্সপার্ট হয়ে গেছি রে।
রন্টুদা,
ছোট বড় বুড়ো সবাইকে গাড়িতে চাপিয়ে দিতে পারি, সবাইকে। হ্যাঁ, তোকেও দেব, তোকেও দেব, তোকেও দেব।
রন্টুদা,
কিচ্ছু ভাবিস না মান্তি, কিচ্ছু ভাবিস না। এতকাল বাদে যখন এই শেষ পাড়ানিতে দেখা হলো, তখন আর কিছুই ভাবিস না রে মান্তি, কিচ্ছু ভাবিস না।
এই এই কি হলো মান্তি? এই কাঁদছিস কেন, কাঁদছিস কেন?
আমাদের শেষটা কেন এমন হলো রে? কেন এমন হলো? আমরা তো বেশ ভালোই ছিলাম, সুখে ছিলাম, তবে আমাদের কেন এমন হলো রে? কেন কেন সমস্ত কিছু হারিয়েও তুই জোর করে হেসে আছিস, এক বুক হাহাকার নিয়ে বেঁচে আছিস কেন? কেন রে রন্টুদা? রন্টুদা তুই একটু চুপ কর।
কে বলেছে, কে বলেছে সব হারিয়ে গেছে রে? না রে, কিচ্ছু হারায়নি, কিচ্ছু হারায়নি, সব আছে, সবাই আছে আমার চারপাশে। রবীন্দ্রনাথ বলেছেন না, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। সেই রকম সবাই আছে, শুধু সময়ের অপেক্ষায়। They are waiting, waiting for me, they are waiting, waiting for me. কিন্তু তুই তো আবার বলছিস তোকে তোর ওই তুফান মেলে ওঠাতে হবে। সেটাও যে আমার কাছে বেশ বড় সড়ো কাজ বল। হ্যাঁ, ওটা সেরে তারপর আমি যাব ওদের কাছে। তখন একটু মায়ের সঙ্গে আড্ডা দিক,
রন্টুদা,
তারপর বাবা যাবে।
রন্টুদা, হ্যাঁ রে, হ্যাঁ রে রন্টুদা, তুই কাঁদছিস?
কি করব বল বল মান্তি, এক এক সময় আর ম্যানেজ করতে পারি না রে। অবাধ্য বাচ্চার মতো দুরদার করে বেরিয়ে আসে।
শান্ত হ একটু।
আহ আহ মান্তি, মান্তি, আয় আয় আমার কাছে আয়, বস বস না আমার পাশে।
হ্যাঁ রে, তোর হাতটা একটু ধরি।
ধরবি?
হ্যাঁ
ধর। দাঁড়া, আগে আমার বুকের উপর মাথা রাখ, আমি একটু তোর মাথায় হাত বুলিয়ে দিই। উফ, এ মান্তি আবার কাঁদছিস? এই মান্তি বুড়ি, ক্ষেন্তি বুড়ি, এখনো কাঁদুনি বুড়ি থেকে গেলি? হ্যাঁ, আচ্ছা, কি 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 মুশকিল বলতো তোকে নিয়ে, কি মুশকিল বলতো।
তুই তুই কি করে থাকবি রে রন্টুদা, কি করে থাকবি?
ঠিক থাকবো রে, ঠিক থাকবো, কিচ্ছু চিন্তা নেই। সব সময় শুধু একটা কথাই ভাববি, তোমার জিনিস তুমি নিয়েছো, এতে তো আমার কিছু বলার নেই। আমায় দিয়েছিলে কটা দিন শুধু ব্যবহার করতে। মান্তি, রজনীকান্তের সেই গানটা আছে না?
কোনটা বল না?
তোমারই দেওয়া প্রাণে, তোমারই দেওয়া দুঃখ, তোমারই দেওয়া বুকে, তোমারই অনুভব, তোমারই অনুভব।
<laughs>